জীবনে শখগুলো যদি পূর্ণ না হয় তাহলে সেই শখগুলো একসময় মানুষের জীবন থেকে হারিয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি তহমিনা। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওয় পিকনিকে রওনা দিয়েছি। রওনা দিয়ে আমরা বাসে উঠে পড়েছি। তার কারণ ওঠার সময় আসলে স্টুডেন্টদের সাথে পিকনিক মানে অত আয়োজন হয় না, তাড়াহুড়ো, গোনাগুনি, শিক্ষকদের ব্যস্ততা, সব কিছুর মাঝেই কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি। তারপরে বাসে উঠলাম। বাস যখন রওনা দিল তখন আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে, যেহেতু আমাদের গন্তব্যস্থল তিনটা জায়গা, আমরা এক এক করে তিনটা জায়গাতেই যাব। আমরা মা আর মেয়ে একই সিটে বসেছি, সামনে বসেছে আমার ছেলে আর ছেলের বাবা। এভাবেই আমরা যেতে যেতে এক সময় আমরা কিন্তু যে আমাদের গন্তব্য চুয়াডাঙ্গা ফ্যান্টাসি, আমরা সেখানে পৌঁছিয়ে গেলাম। ওখানে পৌঁছাইয়ে এবার আমরা ভিতরে যাব, দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, কারণ ওখানে টিকিটের একটা ব্যবস্থা আছে, সেই টিকিটটা করছিল, আমরা এদিকে দাঁড়িয়েছিলাম। তারপরে ভিতরে চলে গেলাম, গিয়েই ছেলে মেয়েকে এই রাইডে চড়ালাম। বেশ কয়েকটা রাইডে চড়াইছি, সবগুলো তো আসলে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অল্প একটু দেখাইছি। তারপরে কিছু ছবি তুললাম, কিছু শর্ট ভিডিও করেছি, সেগুলো অলরেডি আমি আপলোড দিয়ে দিয়েছি। মা আর মেয়ে মিলে কয়েকটি ছবিও উঠাইছি আমরা। তারপরে এখান থেকে গন্তব্য শেষ করে আমরা চলে গেলাম আরেকটা পার্কে। আরেকটা পার্কেও আমরা অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি। এখানেও টিকিটের ব্যবস্থা, যেহেতু টিকিট কাটতে গেছে সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখান দিয়েই কিন্তু আমরা ভিতরে প্রবেশ করব। টিকিট কাটা হয়নি বলে আমাদেরকে বাহিরে দাঁড় করিয়ে রেখেছে, আমরা সবাই বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তারপরে এক সময় টিকিট কেটে নিয়ে আসলো, নিয়ে আসার পরে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে যাওয়ার পরে আমরা কিন্তু বেশিক্ষণ এখানে দিনের আলো পাইনি, যেহেতু আমাদের গন্তব্যস্থল ছিল তিনটা। সব জায়গায় ঘুরতে ঘুরতে আমাদের এখানে আসতে আসতে বেশ সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছিল, তখনও বেশ আলো ছিল। তারপরে এই বিভিন্ন ধরনের রাইড আছে এখানে, একটু পানির ঝর্ণাগুলো আসলে দেখতে অনেক সুন্দর, আর এই পার্কটাকে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। জীবনে যখন চেয়েছি অনেক আনন্দ করব, পিকনিক করব, আসলে তখন যাওয়া হয়নি, কারণ বাড়ি থেকে বাবা মা কখনোই ছাড়েনি, যেখানে যেত বাবার সাথে করে নিয়ে যেত, সেই জন্য আমাদের কখনো স্কুল লাইফে পিকনিক করাই হয়নি। এই রাইডটা ছেলে মেয়েকে চড়াইছি, এই যে চড়ে ওরা আছে, আমি একটুখানি ভিডিও নিলাম। এই রাইডটা চড়তে ওরা খুব মজা পায়, কারণ এই রাইডটা আমরা এর আগেও একবার গিয়েছিলাম ওখানে, ওরা খুব মজা করে এই রাইডটায় চড়ছিল, তাই জন্য ওরা এই রাইডটায় আবার চড়েছে। আর আরেকটা রাইডে চড়বে, ওখানে শেষ করে আমরা চলে যাব স্পিড বোর্ডের উদ্দেশ্যে। আর স্পিড বোর্ডের ওখানে যেতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসও কিন্তু দেখা যাবে স্পিড বোর্ডে।
স্পিড বোর্ডে ছেলে, ছেলের বাবা আর মেয়ে মিলে স্পিড বোর্ডে চড়লো, কারণ রাত হয়ে গেছিল। আমি চড়িনি, আমি দেখলাম ওর বাবাই চড়ুক, আমি তো কয়েকটাই চড়েছি। তারপরে রওনা দিল স্পিড বোর্ডটা আর আমি দাঁড়িয়েছিলাম। স্পিড বোর্ডে 3 পাক দিয়ে ঘোরা শেষ করে তারপরে নেমে আমরা কিছু হালকা নাস্তা করে নিলাম, কারণ আমরা দুপুরবেলা অনেক আগেই খাইছিলাম, হালকা খিদেও লেগে গেছিলো। আমরা যেহেতু রওনা দেব সেহেতু আমার হাজব্যান্ড বলল তোমরা কিছু খাও, কারণ বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটা খিদে লেগে যাবে। তারপর আমরা এখান থেকে নেমে কিছু নাস্তা করলাম, নাস্তা করে আমরা রওনা দিলাম। এভাবেই মজা করতে করতে আমাদের পিকনিকের গন্তব্যটা শেষ হয়ে গেল। আর বাচ্চারা তো অনেক নাচানাচি করছিল। আসলে বাচ্চারা তো এই বয়সে একটু নাচানাচি করবেই, তাই না? এই বয়সে আসলে নাচানাচি করারই সময়, আর এই জীবনটা তো বারবার ফিরে পাওয়া যায় না, তাই না? ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।